এখান থেকে কাল সকালবেলা চেন্নাই যাবো, ওখানে সারাদিন ওয়েট করে সন্ধ্যেবেলা ট্রেন আছে ম্যাড্রাস মেল, ওইটাতে ধরতে হবে।
আপনারা শহরে কবে ফিরবেন?
এইভাবেই
কলকাতায় আসছেন কবে?
আমরা ফিরবো একুশ তারিখে,
একুশ তারিখে। আচ্ছা
একুশ তারিখে ফিরছি না আমরা, শনি শনিবার ফিরছি, শনিবার
আচ্ছা আচ্ছা। কটার সময়?
শনিবার রাত্রে এগারোটায় টাইম আছে।
রাত এগারোটায়। আচ্ছা,
একুশ তারিখ রাত্রে তেইশটা পনেরো টাইম লেখা আছে।
এটা এটা কোন ট্রেনে ফিরছেন?
এটা চেন্নাই এক্সপ্রেস, হাওড়া চেন্নাই।
চেন্নাই এক্সপ্রেস। হাওড়া চেন্নাই। আচ্ছা ঠিক আছে।
করমণ্ডলে পাওয়া যায়নি,
আচ্ছা আচ্ছা,
তৎকালে তাও পাওয়া যায়নি। এখানে একজন ওই লেডি অফিসার, উনি রিটায়ার করেছেন যদিও, তো আসলাম ছিল আমাদের প্লেয়ার, আমাদের সঙ্গে, তো ও বললো যে ভাই हम देख रहे हैं लेडी है जो हमारा स्पोर्ट्समैन है, वो रिटायर किया, लेकिन उसको बोल के हम लोग करा देंगे, देखते हैं।
হ্যাঁ মানে আচ্ছা আচ্ছা, আসলাম মহামেডানে খেলেছে।
তো
হ্যাঁ হ্যাঁ, মহামেডানে খেলেছে, হ্যাঁ, ডিফেন্ডার ছিল।
হ্যাঁ হ্যাঁ আসলাম কারণ ও এখন এখানে ওখানে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হয়ে আছে,
আচ্ছা আচ্ছা,
Football অ্যাসোসিয়েশনে। তো যথেষ্ট হেল্প করেছে ওরা। ওখানকার ছেলেছিল সকালবেলা নিয়ে আমাকে বেরিয়েছে, বিয়ের টিকিটের কাছে গেছে, ওখান থেকে ওয়েট করে করে ওই ভদ্র মহিলা আসলো, তার সঙ্গে কথা বলে তাকে টাকা পয়সা দিয়ে আবার সারাদিন ওই ছেলেটা যে ম্যানেজার ছিল, they are very helping us. এই ঘন্টাখানিক আগে ওখান থেকে গেল আমাকে টিকিট ফুকিট দিয়ে যে।
অনেক ধন্যবাদ নাসিরদা।
অ্যারেঞ্জমেন্ট বলতে এমনি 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 থাকার অ্যারেঞ্জমেন্ট খুবই ভালো ছিল, কিন্তু খাওয়াটা একদম ওয়ার্স্ট। মানে এখানে বাইরে যে হোটেলে খাবে, বাইরে হোটেলে এত ঝাল যে খেলে পেট খারাপ করে যাবে।
হ্যাঁ
ফ্রুটস ফুডস বিস্কিট ফিস্কিট এই কলা ফলা এইসব, হ্যাঁ আপেল টাপেল মিষ্টি এইটুক দিয়ে। আর এখানে একদিনকে ওকে বললাম ভাই, এখানে অ্যাকচুয়ালি একটা বাঙালি কুক ছিল,
না, সাউথে খাওয়া দাওয়া অসুবিধা আছে, তার জন্য আগাম তো ব্যবস্থা, এটা তো জানাই যে সাউথে গেলে আহ বাঙালিদের খাওয়ার অসুবিধা হয়, সেই ব্যাপারটা তো আহ মানে কর্তৃপক্ষের মাথায় রাখা উচিত ছিল আইএফএ।
এখানে তিনটে তিনটে টিমের তিনটে টিম উঠেছে তো আমাদের এখানে।
হ্যাঁ
ওদের গুজরাটি বা এখানকার খাবারের একই, অলমোস্ট একই রকম খাবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বাঙালিদের যে অসুবিধা হয় সাউথে, এটা তো যারা ফুটবল চালাচ্ছেন বঙ্গীয় ফুটবলের নিয়ামক সংস্থা, হ্যাঁ তারা তো ভালো মতোই তাদের জানা উচিত ছিল যে সাউথে গেলে সত্যি অসুবিধা হয়,
হ্যাঁ হ্যাঁ তারা ভীষণ অসুবিধা।
এটা স্পেশাল একটা অ্যারেঞ্জমেন্টের দরকার ছিল।
ওইটা কি এখন ওসব নিয়ে ওসব নিয়ে কমপ্লেন করতে কিছু না ভাই।
না না, কমপ্লেন কিছু নেই, কিন্তু ঘটনা এটা।
স্পোর্টসম্যান যখন হয়েছে তখন তখন এইসব ব্যারিকেড গুলো নিয়েই খেলতে হবে। আমরাও যখন খেলি তখন ওই সাউথে গিয়ে মাংস দিয়ে খেতে হতো, এরকম অবস্থা ছিল।
হ্যাঁ
এখন তো অনেক হোটেলে, আর বড় টিম গেলে কি তখন ওদেরকে ওই এইসব নমিনাল এখানে যেটা ওরা দিচ্ছে সেটাই আমাদের খেতে হচ্ছে। প্লাস বাইরের দিকে হোটেল থেকে আমরা হোটেলে খাবারও খেতে পারবেন না, এত এত ঝাল।
আমরা তাও ওই ড্রাই ড্রাই চিকেন নিয়ে এসেছিলাম, ফ্রাই টাই ওই নিয়ে, কিন্তু খাওয়া দাওয়া নিয়ে একটু প্রবলেম ছিল, বাকি অন্য কোনো প্রবলেম ছিল না। ওরা ভালো অ্যারেঞ্জ করেছে, ভালো হোটেল রেখেছে, কনভিনিয়েন্স ভালো ছিল। প্রবলেম হয়ে গেছে যেটা খেলা সেইটাতে অ্যাস্ট্রোটার্ফ হওয়ার জন্য ছেলেগুলো
হুম
আর একদিন অন্তত খেলা বাচ্চা ছেলে তো নিজেদেরকে মেলে ধরতে পারলো না লাস্টের দিকে, মানে পেরে ওঠা শক্তিটা আর পারলো না, এইখানেই হেরে গেছে, তাছাড়া অন্য কোনো কারণ নেই। ওর প্রথম দুটো ম্যাচ শেষ ছিল, লড়ে গেছে, তারপরে একটু টায়ার্ডনেস হয়ে তারপরে তিনটে দুটো ম্যাচ খেলার পরে মেন প্লেয়ার যে আজিজুল বলে যে ক্যাপ্টেন, ওই ছেলেটা ভীষণভাবে কোমরে চোট পেয়ে চোট পেয়ে আছে। ও কিছুতে পনেরো মিনিট থেকেই ও বলছে আমাকে বসিয়ে দাও, আমাকে বসিয়ে দাও, বসাতে বাধ্য হলো কোচ, মানে ওকে ফার্স্ট।
আচ্ছা
আরো একটা ছেলে হ্যামস্ট্রিং মাসেল নিয়ে খেলছিল, ও টান ধরে গেল, দুটো ছেলে। তারপরে ওই একটা আপনার নেপালি ছেলেকে, দার্জিলিং এ একটা ছেলে আছে, ভালো ছেলে, কোয়ালিটি ছেলে, ও ছেলেটার গায়ে এমন সব আসার আসার দিন থেকেই র্যাশ বেরিয়েছে, আর ফোসকা পড়ে পড়ে পুজের মতো হয়ে যাচ্ছে।
আচ্ছা।
ডাক্তার ফাক্তার দেখাচ্ছে এখানে। ওই ছেলেটা ওই ছেলেটা ভালো বল প্লেয়ার, ফিটিং ফিটিং ভালো করে, দুটো ম্যাচ ভালো করে, তারপরে ওই ইয়ের জন্য আর টানতে পারলো না। দিনকে লাস্ট ম্যাচের দিন অলমোস্ট দাঁড়িয়েই পড়লো একটা বল। অন্য দুটো ম্যাচে যেরকম নড়াচড়া ছিল, বলটা থ্রু করছে, সেদিনকে করতেই পারলো না। আগের দিন বক্সের আশেপাশের থেকে একটা ফ্রি কিকে ডাইরেক্ট গোল করে দিয়েছে, খুব ভালো রেখেছিল বলটা, কিন্তু পরের দিন পেলো, কিন্তু ওই বললাম যে এত উইকনেস ছিল যে ঠিকভাবে বল রাখতে পারছিল না। বাচ্চা ছেলে, বারো তেরো বছর বয়স ছেলেটার মাত্র, তাকে আপনি কি বলবেন যে এই কেন ভুল করেছিস, আরো ঘাবড়ে যাবে। ভুল তো করবে, কিন্তু মেইন প্রবলেম হয়ে গেছে ওইটা যে এতটাতে খেলে they are become very tired, তো মাসেল ইনজুরি।
হ্যাঁ, তাও আপনি ছিলেন, আপনারা তাও অনেক যত্ন করে আসলাম ও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, তাও ছেলেগুলো ঠিক।
হ্যাঁ, ওরা ওদের তোকে যেটা করার ওরা খুবই ইয়ে করে, কোনো রকম জিজ্ঞাসা করে যে কিছু লাগবে কি না, লাগবে কিনা, যখন জল চেয়েছে দিয়েছে, ওসবগুলো কোনো প্রবলেম নেই।
হ্যাঁ,
এই একটাই প্রবলেম।
অনেক ধন্যবাদ নাসিরদা আপনাকে।